সম্মানিত ভিউয়ার্স, যারা এখনো আপনার পার্টনারের কাছে যেতে ভয় পাচ্ছেন, পার্টনারের কাছে অনেক লজ্জা পাচ্ছেন, এখন কিছুতেই মানে আর কি মনকে বোঝাতে পারছেন না, ঠিক আছে, আগে যেমন ভালো ছিল এখন আর বয়সটা বাড়ার কারণে জিনিসটা অনেক খারাপ হয়ে গেছে, তো এতে আপনার দুর্বলতার কিছু নাই। এটি এখন বর্তমানে আধুনিক যুগ, এই যুগের কারণে আপনাদের সামনে নিয়ে আসছিলাম এই জাম্বু কনডম। এটি ব্যবহারের মাধ্যমে কিন্তু পার্টনারের একদম আপনার গন্তব্য স্থানে পৌঁছে দিতে পারবেন। তো এই কন্ডমটি এমন একটি কার্যকর আপনাকে রেজাল্ট দিবে, যেমন ধরেন আপনার এই সঙ্গিনীকে খুব একটা ভালো একটা তৃপ্তি দিয়ে দেখা যাচ্ছে খুব একটা ভালো একটা রেজাল্ট দিতে পারবেন। যেমন অনেকে অনেক নামি দামি ওষুধ খেয়ে কোনো কাজ হয়নি, কিন্তু এটা কিন্তু আপনার সাথে কোনো বেমেনি করবে না, এটা এমন একটা রেজাল্ট দিবে। আর এটা পরলে আপনার জিনিসটা অনেকটা বড় হবে, প্লাস মোটা হবে। কেন বড় হবে? এটা মাথায় 2 ইঞ্চি ব্যালেন্স আছে, আপনি যে কোনো সাইজে পরবেন আপনি কিন্তু 2 ইঞ্চি বড় পারবেন। আবার যদি মনে করেন যে না আর আমার 4 ইঞ্চি বড় লাগবে, তাহলে আপনি কি করবেন, আপনার জিনিসটা 4 আছে, 4 ইঞ্চি আছে, 2 ইঞ্চি তাহলে ভরট আছে, আর 2 ইঞ্চির মধ্যে আপনি টিস্যু ব্যবহার করবেন। টিস্যু ব্যবহার করে ফিট করে আপনি বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো সাইজে এটা প্রযোজ্য, যে কোনো সাইজের মধ্যে আপনি ফিট করবেন। মূল কথা হচ্ছে আপনি 8 ইঞ্চি বানাইবেনই, যেমন হোক 8 ইঞ্চি বানায় তারপর আপনি শুরু করবেন কাজটা। আর বিশেষ করে এখন মহিলারা কিন্তু চায় একটু বড় সড়ো মোটা হলে খুশি হয়। তো বন্ধুরা, এখন ওনাদেরকে খুশি করতে হলে আপনি জাহান্নামে যান, ওইটা কোনো সমস্যা নেই, জেনে বলে হেনে যান, কিন্তু ওনাদেরকে সুখ দিতেই হবে, ওনাদের খুশির মধ্যে রাখতেই হবে। নয়তো দেখবেন যে প্রতিদিন লাত্তি উষ্টা খাইতে খাইতে আপনার জান যাবো গা। তো বন্ধুরা, যারা নিয়ে এটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে। উষ্টা খাওয়ার দিন শেষ, আপনি এখন কিক দিবেন, খালি কিক। এটা দিয়ে যখন আপনি ব্যবহার করবেন দেখবেন আপনাকে মাথায় রাখবে না মাটির তলে রাখবে, জায়গায় পাবে না, ঠিক আছে। আপনার কই লুকায় রাখবো, কারণ ওনার কাছে মনে হবে আপনার একজন সন্দেশ, ঠিক আছে। তো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিবেন, অর্ডার করে নেবেন, ঠিক আছে। বউর কাছে সন্দেশ হন, এখন যদি গোবর হন লাভ নাই।